শাহরিয়ার হত্যার প্রতিবাদে উত্তাল শাহবাগ, ছাত্রদলের অবস্থানে অচল যান চলাচল। রাজপথে উত্তাল ছাত্রদল, শাহরিয়ার হত্যার বিচার না হওয়ায় অবরুদ্ধ শাহবাগ। শাহরিয়ার হত্যার বিচার দাবিতে শাহবাগে ছাত্রদলের অবস্থান, যান চলাচলে স্থবিরতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদল। এই অবস্থানের ফলে সকাল থেকেই ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় তীব্র যানজট। বৃহস্পতিবার সকাল 10টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী শাহবাগ মোড়ে অবস্থান নেন। তার আগে সকাল 9:30 থেকে নেতাকর্মীরা সেখানে জড়ো হতে শুরু করেন। ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়েছে, বিকেল 5টা পর্যন্ত চলবে এই অবস্থান কর্মসূচি। বিভিন্ন ইউনিট থেকে ছাত্রদলের নেতাকর্মীরা এসে কর্মসূচিতে যোগ দিচ্ছেন। শাহবাগে অবস্থানরত ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম বলেন, সাম্য হত্যার বিষয়ে এখনও কোনো সুস্পষ্ট অগ্রগতি নেই। প্রশাসন আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে। গতকাল বুধবার এক বিবৃতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জানিয়েছিল, সাম্য হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে তিনজনকে আটক করা হয়েছে। তবে ছাত্রদলের অভিযোগে আটকের বিষয়ে যাদের কথা বলা হয়েছে তাদের পরিচয় বা সংশ্লিষ্টতা এখনও পরিষ্কার নয়। এতে প্রশাসনের সন্দিহান অবস্থান নিয়েই প্রশ্ন তুলেছেন রাকিবুল ইসলাম। ছাত্রদলের অবস্থানের কারণে শাহবাগ মোড় এবং আশেপাশের রাস্তায় তীব্র যানজট দেখা দিয়েছে। এতে দুর্ভোগ পড়েছেন সাধারণ মানুষ। ছাত্রদল গতকাল বুধবার এক বিবৃতি দিয়ে আজকের কর্মসূচির ঘোষণা দেয়। বিবৃতিতে বলা হয়, শাহরিয়ারের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, মূল ঘাতক সহ জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সকাল থেকে বিকেল পর্যন্ত শাহবাগ মোড় ও ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে তারা অবস্থান করবে। আপনার মতে ন্যায় বিচার আদায়ের এই আন্দোলন কতটা যৌক্তিক? কমেন্টে জানান আপনি কি এই প্রতিবাদের পক্ষে নাকি বিপক্ষে। ধন্যবাদ।